আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, যে নারীকে আল্লাহ ভালোবাসেন তাকে ৫টি স্বপ্ন বারবার দেখান। স্বপ্ন শুধু ঘুমের গল্প নয়, স্বপ্নে কখনো কখনো আল্লাহর ইশারা, রহমত ও হিদায়েত থাকে। ইসলামের সত্যিকারের স্বপ্নকে বলা হয়েছে রুহানি বার্তা। আজকের আধ্যাত্মিক যাত্রায় আমরা জানব যে নারীকে আল্লাহ ভালোবাসেন তিনি কেন বিশেষ ধরনের স্বপ্ন দেখতে পান। এই ভিডিও শেষে আপনি জানতে পারবেন স্বপ্নের প্রকারভেদ, ইসলামিক ব্যাখ্যা এবং কিভাবে নেক আমল স্বপ্নকে পবিত্র করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর দুঃস্বপ্ন শয়তানের কাছ থেকে আসে। তাহলে কোন স্বপ্ন রুহানি আর কোন স্বপ্ন মনগড়া? ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেছেন, স্বপ্ন তিন প্রকার। এক, আল্লাহর পক্ষ থেকে শুভ স্বপ্ন। দুই, শয়তানের পক্ষ থেকে দুঃস্বপ্ন। তিন, মানুষের নিজের চিন্তার প্রতিফলন। এই বুনিয়াদকে জেনে আমরা এখন এগোচ্ছি আমাদের বিষয়ের দিকে। যে নারীকে আল্লাহ ভালোবাসেন তার কী ধরনের স্বপ্ন দেখা বেশি সম্ভাবনা থাকে? যিনি আল্লাহর কাছে বান্দাহী নারী বা পুরুষ, তাদের জীবনে নূর একটি বিশেষ প্রতীক। স্বপ্নে হঠাৎ আলোকিত রাস্তায় হাঁটা, অন্ধকার থেকে আলোতে প্রবেশ করা অথবা দূরে কোথাও নূর ঝলমল করতে দেখা, এসবকে আলেমরা কল্যাণের নিদর্শন বলেছেন। কারণ নূর মানে হিদায়েত, পবিত্রতা এবং আল্লাহর সুরক্ষা। অর্থাৎ একজন নেক নারী যখন বারবার আলো দেখে, তা প্রমাণ করে তার অন্তর পবিত্র, আমল গ্রহণযোগ্য এবং আল্লাহ তার উপর রহমত বর্ষণ করেছেন। ইসলামে পানি হল জীবন, রহমত ও পরিশুদ্ধতার প্রতীক। একজন নারী যখন বারবার স্বপ্নে শান্ত বৃষ্টি দেখে, এটি হতে পারে রিজিক বৃদ্ধি, মন পরিশুদ্ধ হওয়া এবং আল্লাহর রহমত পাওয়ার ইশারা। যে নারী আল্লাহকে মনে রাখে, ইবাদত করে, ধৈর্য ধরে, তার জন্য প্রকৃতি হয়ে ওঠে রহমতের ভাষা। স্বপ্নে কাবা ঘর দেখা, এটি অত্যন্ত বরকতময় একটি স্বপ্ন। কাবা মানে কেন্দ্রিক ধর্মীয় অনুভূতি, আল্লাহর নৈকট্য এবং আত্মার পরিশুদ্ধতা।
যে নারী নিজেকে গুনাহ থেকে বাঁচাতে চেষ্টা করে, আল্লাহ তার স্বপ্নের দুনিয়ায় তাকে ইবাদতের দিকে টেনে নেন। যদি কোনো নারী স্বপ্নে সৎ মানুষ, আলেম বা কোনো নেক ব্যক্তির সান্নিধ্য পান, এটি হলো অন্তরের প্রশান্তি ও নেকত্বের চিহ্ন। এমনকি কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে, তাহলে এটি অত্যন্ত সত্য স্বপ্ন, কারণ সহিহ হাদিসে আছে, শয়তান নবীর রূপ ধারণ করতে পারে না। যেমন নেক মানুষের পাশে থাকা মানে ভালো পরামর্শ, তারা হাসলে আল্লাহর সন্তুষ্টি, তাদের দোয়া করা মানে জীবনে পরিবর্তন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে রহমত ও আলোকবর্তিকা। যে স্বপ্ন দেখে মন শান্ত হয়, হৃদয় নরম হয়, সেগুলো আল্লাহর পক্ষকার শক্তিশালী নিশানা। স্বপ্নে সব কিছু যেন ধীরে চলছে, কোথাও কোনো ভয় নেই, পরিবেশ শান্ত, মন ভরে যাচ্ছে নীরবতায়। এ ধরনের স্বপ্ন সাধারণত আল্লাহর রহমত ও তৃপ্তির লক্ষণ। অর্থাৎ ভয় না থাকা মানে আল্লাহর সুরক্ষা, মন শান্ত হওয়া মানে দুশ্চিন্তা দূর হবে, ধীরে হাঁটা মানে জীবনের ধৈর্য, নীরবতা মানে আল্লাহর দিকে ফিরে আসা। প্রিয় বোনেরা, মনে রাখতে হবে, কোরআনে বা সহিহ হাদিসে ৫টি নির্দিষ্ট স্বপ্ন বলে কোনো বক্তব্য নেই। এগুলো হলো সাধারণ রুহানি স্বপ্নের ধরন, যেগুলো আল্লাহর প্রিয় বান্দাদের ক্ষেত্রে দেখা যায়। আল্লাহ কাকে ভালোবাসেন তা তার চরিত্র, ঈমান, আমল এবং নেক আচরণে প্রকাশ পায়। হে আল্লাহ, আমাদের অন্তরকে পবিত্র করে দাও, আমাদের স্বপ্নের রহমত দাও, জীবনে বরকত দাও, হৃদয়ে নূর দাও, আমাদেরকে তোমার প্রিয় বান্দা হতে শেখাও। আমিন।